বন্ধুরা, আজকে আমি বানাবো পাস্তা, সেই জন্য তোমাদের সবটা আমি দেখাবো আমি কীরকম করে পাস্তা বানাচ্ছি। চলো তোমাদের দেখাই কীরকম করে আমি পাস্তা বানাচ্ছি। বন্ধুরা, প্রথমে পাস্তাটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এখানে আলু আছে, গাজর আছে, ক্যাপসিকাম আছে, আর আমি বিটটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি কড়াতে তেল দিয়ে আলুটা ভাজবো। বন্ধুরা, আমি আলুটা ভেজে নিচ্ছি নুন আর হলুদ দিয়ে, আর এইতে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আমি। আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি আর ডিম রেখেছি। বেশি লাল লাল করে ভাজবো না, হালকা হালকা করে ভেজে নেব, যেহেতু আবার পরে ভাজা যেহেতু হবে একসাথে। এরপর আমি এইতে গাজরটা অ্যাড করে দেবো। গাজর যেহেতু হালকা করেই নাড়বো। বন্ধুরা, গাজরটা হালকা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি এতে দেবো ক্যাপসিকাম। বন্ধুরা, ক্যাপসিকামটা হালকা হালকা হয়ে গেছে ভাজা। এবার আমি দেবো এতে বিট। বিটগুলো যেহেতু সেদ্ধ করা আছে, বিটেতে হচ্ছে প্রচণ্ড পুষ্টি আছে, তোমরা অবশ্যই বিট খাবে। এমনি না খেতে পারো, চাউমিন, পাস্তা, ভেজিটেবল চপ সমস্ত কিছু করে খেতে পারো। বিট খাওয়া শরীরের পক্ষে খুবই ভালো। কি সুন্দর একটা কালারফুল লাগছে দেখো বন্ধুরা। তারপরে আমি পেঁয়াজটা দিয়ে দেবো।
এবার আমি হালকা করে একটু ঢাকা দিয়ে দেবো, যাতে সমস্ত সবজি এ হালকা করে সিদ্ধ হয়ে যায়। বন্ধুরা দেখো, আমার হালকা হালকা সব কিছু ভাজা হয়ে গেছে, বেশি আমি কড়া করে ভাজবো না। এবার ডিমটাকে দিয়ে দেবো। ডিমটাকে মধ্যিখানে দিয়ে আমি হালকা করে নেড়ে নেবো। হালকা করে নেড়ে নিয়ে এবার আমি সেটাকে ভেঙে ভেঙে নেব। বন্ধুরা, আমি ডিমটাকে এবার ভুজিয়া বানিয়ে নেবো, আস্তে আস্তে করে নাড়বো, নেড়ে নেড়ে ভুজিয়া করে নেবো সুন্দর করে। দেখো বন্ধুরা, কি সুন্দরভাবে ভুজিয়াটা হয়ে গেল। কি সুন্দর একটা দারুণ স্মেল আসছে বন্ধুরা, আর কত সুন্দর লাগছে এটা কালারফুল। আমি কিন্তু এটা এটা দিয়ে কোনো সস দিয়ে করব না, আজকে প্লেন করব হালকা করে। আর সামান্য একটু এতে ম্যাগি মশলা দেব, যাতে সুন্দর ফ্লেভারটা আরও সুন্দর আসে। ম্যাগি মশলা প্রত্যেকের বাড়িতেই থাকে, না থাকলে দোকান থেকে কিনে আনবে ম্যাগি, তার মশলাটা দিয়ে দেবে। খুব সুন্দর একটা স্মেল আসবে বন্ধুরা, আর খেতে খুব দারুণ হবে। হালকা করে যেহেতু এটা রান্না করছি আমি, বেশি কিছু দেব না। এবার আমি পাস্তাটা দিয়ে দেবো।
পাস্তাটা দিয়ে আমি হালকা হালকা করে এবার নাড়বো আস্তে আস্তে করে, যাতে না ভেঙে না যায়। খুব সুন্দরভাবে আস্তে আস্তে করে নাড়তে হবে। আর এইগুলো খুব সুন্দর স্প্রিং পাস্তা, এই পাস্তাটা খেতে খুব দারুণ হয়, ভীষণ সুন্দর। বন্ধুরা, আমি এক হাতে ক্যামেরা করছি, এক হাতে রান্না করছি, সেই জন্য কিছু মনে করো না, একটু কোনো মিস্টেক থাকতেই পারে। কী করবো বলো, ক্যামেরা ধরার মতো কেউ লোক নেই। কত সুন্দর কালারফুল লাগছে দেখো বন্ধুরা। এবার তোমরা এগুলো টিফিনে বানাতে পারো সকালের দিকে, এবং রাত্রিরেও তোমরা বানাতে পারো। সন্ধ্যের টিফিন এবং সকালের টিফিন খুব সুন্দর জমে যাবে। কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা। আমি হালকা হালকা করে নেড়ে নিচ্ছি, বেশি জোরে জোরে নাড়বো না, ভেঙে যাবে তাহলে। বন্ধুরা, আমার পাস্তা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করব। ভীষণ সুন্দর একটা হালকা ফ্লেভারের মধ্যে, যেহেতু কোনো বেশি মশলা আমি কিছু দিয়ে ইউজ করিনি, শুধু জাস্ট আমি ম্যাগি মশলাটা দিয়েছি। অনেকে অনেকে রসুন আদা সব দেয়, কিন্তু আমি ওসব কোনো কিছু দেবো না, যেহেতু হালকা করে করেছি। আর সসও দেবো না, যেহেতু অনেকে soya sauce, chilli sauce, tomato sauce অনেক কিছু দিয়ে এতে করে, সেরকমভাবে তো অনেক সময় খেয়েছি। এইটা হালকা করে করলাম। এইটা পাস্তা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার আমি খেয়ে দেখব। ভীষণ সুন্দর একটু হালকা ফ্লেভারের মধ্যে করেছি, ভীষণ সুন্দর হয়েছে। তোমরা বাড়িতে করবে অবশ্যই। টাটা বন্ধুরা, আবার দেখা হবে পরের কোনো মিনি ব্লগ নিয়ে আসবো রান্নার, দেখা হবে। টাটা বন্ধুরা।